হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন আপনার N I D card দিয়ে বিকাশ এবং নগদ অ্যাপের মাধ্যমে। সেটা কিভাবে নেবেন সেই প্রসেসটা দেখাবো এই ভিডিওতে। থেকে লোন নিলে কোনো প্রবলেম হবে কিনা এবং এখান থেকে লোন কত দিনের থেকে ফার্স্ট টাইমে কত টাকা লোন অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে আসবে, কিভাবে সেই লোনটা নিতে হবে এবং এই অ্যাপটা কোথায় পাওয়া যাবে সবকিছু বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে লোনের অ্যাড চলছে এবং সেটা যখন আপনি ক্লিক দেন বা মেসেজে যখন ক্লিক দেন তখনই কিন্তু ওরা বলে যে আপনি লোন নিতে ইচ্ছুক হলে এই ওয়েবসাইটে যান এবং এত টাকা ডিপোজিট করতে হবে, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা ডিপোজিট করবে, তারপরে কিন্তু এখান থেকে আপনি বিশ হাজার, তিরিশ হাজার, লাখ, দুই লাখ অনেক টাকা লোন নিতে পারবেন। ওই ওয়েবসাইটের লোকগুলো এরকম ভাবে বলে। তো ফাঁদে কোনো সময় পা দিবেন না এবং এইগুলা পেজে কোনো সময় নক দিবেন না। কেউ যদি আপনাকে লোন দেয় তাহলে অবশ্যই সে নিজে থেকে লোন দিবে, কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নিবে না। তো তাকে অগ্রিম টাকা দিতে বললে লোন বাবদে বা এত টাকা অনেক টাকা লোন অ্যামাউন্ট দিবে আর আপনাকে অগ্রিম টাকা দিতে হবে, তার মানে আপনাকে বুঝতে হবে সেটা ফ্রড এবং সে আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করছে। তো অবশ্যই এইগুলো থেকে দূরে থাকবেন এবং এইসব পেজ থেকে দূরে থাকবেন। তো যত বড় বড় সেলিব্রিটি হোক না কেন, অনেক সেলিব্রিটি এরকম ধরনের অ্যাড দেয়, তো এই সব অ্যাড গুলো কিন্তু সবকিছু ভুয়া। কেউ আপনাকে অগ্রিম টাকা নিবে না, অবশ্য অবশ্য সে আপনাকে টাকা দিবে লোন দিতে হলে, আর যদি না দেয় তাহলে কোনো দিবে না। চলে আসি, আমরা চলে যাব সরাসরি ভিডিওতে। তো প্রথমেই আমি আপনাকে দেখাচ্ছি যে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে দিবেন। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে লিখবেন যে ইজি ক্যাশ। তো প্লে স্টোরে আসার পর ইজি ক্যাশ লিখলে কিন্তু এই যে অ্যাপটা সরাসরি চলে আসছে, এই অ্যাপটা সরাসরি অ্যাপের ভিতরে চলে যাবেন। অ্যাপের ভিতরে চলে যাওয়ার পরে আর হ্যাঁ, এখান থেকে যে যে লোনগুলো পারমিশন গুলো নেয় ওরা সবকিছু কিন্তু এই অ্যাপের ভিতরে সরাসরি আপনাকে একটা লিস্ট দিয়ে দিবে কি কি পারমিশন গুলো নিচ্ছে এবং কি কি পারমিশনের বদলে কিন্তু আপনাকে লোনটা দিচ্ছে তারা। তো প্রথমে ওরা কিন্তু লোন দেয় তিন হাজার টাকা, তারপরে কিন্তু এমন বাড়তে বাড়তে আপনার তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। তো এখান থেকে যদি আপনি লোন নিতে চান তাহলে কিন্তু প্রথমে এই অ্যাপের যে পারমিশন গুলো আছে সেই পারমিশন গুলো দিতে হবে। আর হ্যাঁ, এখানে পারমিশন দিলে কোনো প্রবলেম হবে কিনা, এখান থেকে যদি আপনি পারমিশন দেন তাহলে কোনো প্রবলেম হবে না, কেননা আমি এখান থেকে লোন আগেও নিয়েছি, অনেককে নিতেও দেখেছি এবং সবকিছু যাচাই বাছাই করার পরে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো আপনার হয়তো রিজেক্ট হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু সব ধরনের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এখান থেকে যে পারমিশন গুলো আছে সেই পারমিশন গুলো অবশ্যই আপনাকে দিতে হবে, যেমন কন্ট্যাক্ট লিস্টের পারমিশন এবং মেসেজের পারমিশন এবং আপনার যে ক্যামেরার পারমিশনটা আছে সেই পারমিশন গুলো আছে এবং লোকেশনের পারমিশন। কেননা এগুলো দিয়ে আপনাকে দেখতেছে যে আপনি সবকিছু সলিড কিনা এবং আপনার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো সলিড কিনা। তো তথ্যগুলো যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপরে কিন্তু ডিপেন্ড করে আপনার তথ্যের উপরে ডিপেন্ড করে তারপরে আপনাকে কিন্তু লোনটা দেয় ওরা। যেমন হচ্ছে আপনাকে বেসিক আপনার যে ডকুমেন্টস দিতে হবে, মেইন ডকুমেন্টস হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে ডিটেলস গুলো আছে তো সেই ডিটেলস এর ছবিগুলো দিতে হবে, এপিট ওপিটের ব্যাক সাইড ফ্রন্ট সাইডের ছবি দিতে হবে, তারপর আপনার একটা সেলফি দিতে হবে, তারপরে কিন্তু আপনাকে যে লোনের কিছু ডিটেলস যাবে, যেমন রেফারেন্স কিছু নাম্বার যাবে, সেই নাম্বারগুলো দিতে হবে। তারপরে সবার লাস্টের দিক গিয়ে কিন্তু আপনাকে বিকাশ নাম্বারটা দিতে হবে। বিকাশ নাম্বারটা যখনই আপনি দিয়ে দিবেন তারপরে কিন্তু কিছুক্ষণের ভিতরে যে প্রোডাক্টগুলো দেখাবে, তো প্রোডাক্টগুলোতে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো আমি কিন্তু লগ ইন করে রেখেছি। তো প্রথমে আপনি আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু দেখুন যে আমার এখানে আবেদন প্রক্রিয়ার নিচে দেখুন যে ডকুমেন্ট সাবমিট করুন। ডকুমেন্ট সাবমিট কিন্তু আমার হয়ে গিয়েছে, যার কারণে এখানে কিন্তু অ্যারো দিয়ে বোঝাচ্ছে। এবং এখানে দেখুন যে আবেদনের জায়গায় যে টিক মার্ক দেওয়া আছে, তার মানে টিক মার্ক দেওয়া আছে মানে আমার ডকুমেন্টগুলো সাবমিট হয়ে গিয়েছে। যদি আমার ডকুমেন্ট সাবমিট না থাকতো তাহলে আমি যদি আবার ক্লিক করুন অ্যাপ্লিকেশনে, তখনই কিন্তু আমার ডকুমেন্টস চাইতো, তো পাওয়ার প্রয়োজন। তো আমি যদি এখানে ঋণ নিতে চাই তাহলে কিন্তু আমাকে এক অ্যাপ্লিকেশনে ক্লিক করুন লেখা আছে সেখানে। তো আমি যদি অ্যাপ্লিকেশন ক্লিক করি তাহলে কিন্তু পেছনে যাবে। তো দেখুন আমার কিন্তু অ্যাপ্লাই করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার অলরেডি অ্যাপ্লাই করা আছে। তো একুশ মিনিটের ভিতরে ওরা কিন্তু আমাকে বলে দিবে, বা একুশ মিনিটের ভিতরে ওরা আমার অ্যাকাউন্টে হয়তো টাকা দিয়ে দিবে, আর যদি টাকা না দেয় তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, আমি লোন পাবো না। তো আপনার ডকুমেন্টস যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং সঠিক থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ফার্স্টে লোন পেয়ে যাবেন। আর যদি ডকুমেন্টস কোনো কিছু ঠিকঠাক না থাকে, কোনো জায়গায় কোনো ভুল করেছেন, তাহলে কিন্তু লোন নাও পেতে পারেন। তো হ্যাঁ, রিপেমেন্ট কিভাবে করবেন, এখান থেকে ধরেন আপনি লোন পেয়েছেন, তো পেমেন্টটা কিভাবে করবেন, এখান থেকে যে পেয়েছেন তো এই অ্যাপের ভিতরে গিয়ে কিন্তু পেমেন্টটা করতে হবে। এবং এখান থেকে ওরা সুদের হার কত টাকা নেয়, যেমন আমি আপনাদেরকে বলে দিই যে আপনাকে যদি ওরা পনেরোশো টাকা দেয় তাহলে কিন্তু এখান থেকে আপনাকে ফিফটি পার্সেন্টের মতনই কিন্তু ওরা লোন অ্যামাউন্ট বেশি নিয়ে নেয়, তো বেশি লাভ নিয়ে নেয়, তাও আবার সাত দিনের ভিতরে, মানে সাত দিনের ভিতরে কিন্তু ওরা আপনার সাথে কন্ট্যাক্ট যোগাযোগ করার চেষ্টা করবে। তো আপনি ওদের সাথে যোগাযোগ না করে এই অ্যাপ থেকে তো লোন নিয়েছেন, তো অ্যাপের ভিতরে গিয়ে বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার লোনটা ক্লোজ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি আরো বেশি অ্যামাউন্টের লোন নিতে পারবেন এই অ্যাপ থেকে। বেশি অ্যামাউন্ট করে লোন নিতে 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 কিন্তু আপনার এক সময় দেখা যায় যে বিশ হাজার তিরিশ হাজার টাকা এক একটা প্রোডাক্টেরই হয়ে যাবে। তো এখান থেকে দুইটা থেকে তিনটা প্রোডাক্ট আপনাকে দিবে ওরা। বুঝতে পেরেছেন যে কিভাবে এখান থেকে লোন নিতে হবে এবং কিভাবে পরিশোধ করতে হবে। পরিশোধ করাটা কিন্তু অনেকটাই সহজ, অনেক সুন্দরভাবে দেওয়া আছে আপনাকে এখানে ভিডিওর মাধ্যমে ওরা কিন্তু বুঝিয়ে দিবে কিভাবে পরিশোধ করতে হবে। আর হ্যাঁ, অ্যাপের বাইরে কখনোই আপনি পেমেন্টটা করবেন না। যদি আপনার লোন অ্যামাউন্ট না পান এবং লোন না পান তাহলে কিন্তু আরো একটা অ্যাপ আছে যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তো সেই অ্যাপগুলোতে আপনি ট্রাই করতে পারেন। এবং সেই অ্যাপগুলোতে ট্রাই করলে সেইখান থেকে একটা অ্যাপ আছে যেটা আমি আপনাকে বলে দিচ্ছি, আমি ডেসক্রিপশনে সবগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেইগুলো ট্রাই করলে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর যে আপনি সেই অ্যাপগুলোতে লোন পাবেন। কারণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।